হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সাংবাদিকদের রাতের ফোনে বিরক্ত হয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাস যে কথাগুলো বললেন, হঠাৎ রাত 2টার দিকে সাংবাদিক ফোন করে অপু বিশ্বাসের ইন্টারভিউ নিতে চান। অপু বিশ্বাস বললেন, এত রাতে ইন্টারভিউ, আচ্ছা ঠিক আছে, বলুন কি জানতে চান। সাংবাদিকরা রাগঢাক না করেই বললেন, শাকিব খান তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন, এই ব্যাপারে আসলে আপনার মন্তব্য কি? সুপারস্টার অপু বিশ্বাস এবার রেগে গেলেন, বললেন, এখন মাঝরাত, এখন আসছেন শাকিবের তৃতীয় বিয়ে নিয়ে, তাও আমার কাছে। আমি কি বিয়ে করছি? আমি যেদিন বিয়ে করব সেটা আমি আপনাদেরকে আবার জানিয়ে করব, এটা নিয়ে কোনো কথা হবে না। আমি তো জানি না আসলে বিয়ে করছে কি করছে না, কারণ তার পরিবার থেকে আমাকে এই ব্যাপারে কিছু জানানো হয়নি। শাকিব খান যদি বিয়ে করে তখন তো আপনারা দেখবেনই, তখন না হয় নিউজ করবেন। এখন আন্দাজের উপরে উনি রয়েছেন কাজে, উনার পরিবার কি বলেছে কি বলেনি সেগুলো নিয়ে কথা বলছেন। উনার পরিবার কি মিডিয়া কাভারেজ দিয়ে বলেছে? উনার পরিবার কি প্রেস কনফারেন্স করে বলেছে? তাহলে উনার পরিবারের কথা কেউ একজন বললো আর আপনারা পাগল হয়ে গেলেন। তাছাড়াও আমি কিন্তু এর আগের ইন্টারভিউতে এটা আমি ক্লিয়ার করেছি যে আসলে ওনার যারা হেটার্স রয়েছেন তারা এই মুহূর্তে ওনাকে নিয়ে গসিপ বের করছেন, যাতে ওনার কাজে হ্যাম্পার হয়, ওনাকে কথা শুনতে হয়, উনি কাজে মনোনিবেশ না করতে পারেন, এগুলো নিয়ে থাকেন। উনি তো আসলে ওনার দুই সন্তান আর ওনার পরিবার নিয়ে ব্যস্ত রয়েছেন, আর রয়েছেন ওনার কাজ নিয়ে। ওনার বিয়ে নিয়ে এই মুহূর্তে কোনো ভাবনা আছে বলে আমি জানি না, কারণ ওনার সঙ্গে আমার এখন খুব ভালো সম্পর্ক রয়েছে। ওনার যদি বিয়ের কোনো ব্যাপার থাকতো অবশ্যই আমাকে জানাতো এবং আমার কাছ থেকে পরামর্শ নিত যে এই মেয়েটাকে আমি বিয়ে করতে চাই, কেমন হবে। সুতরাং আপনাদের এটা নিয়ে একদমই আপাতত আমার মনে হয় না কোনো নিউজ কাভারেজ দেওয়া দরকার আছে। সেরকম কিছু হলে শাকিব নিজেই বা জানাবে, কারণ লুকিয়ে চুরিয়ে শাকিব আর কিছু করবে না, এটা আপনাদেরকে বলেই দিয়েছে। চিত্রনায়িকা অপু বিশ্বাস যদিও প্রথমে অনেক রেগে গিয়েছিলেন, তারপর চিন্তা করলেন যে এদেরকে রাগ করে কথা বললে এরা আরো বেশি উল্টোপাল্টা কথা লিখে দিবে, আর তাই রাগ করা যাবে না, নিজের মেজাজ মাথা ঠান্ডা রেখে তিনি কিন্তু কথাগুলো বললেন। তিনি আরেকটি রিকোয়েস্ট করলেন যে দেখেন আমাদের সবারই দুটো বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলোকে নিয়ে আপনারা যদি একটু পরপর এই ধরনের নিউজ করেন, ওরাও তো এখন পড়াশোনা শিখছে, ওরাও তো নিউজ দেখে, ওরাও তো ইউটিউব দেখে, এগুলো দেখে ওদের মাথায় মনে কেমন কি একটা প্রভাব পড়ে। আপনাদের বাচ্চা যদি আপনারা যদি আপনাদের নিয়ে এই ধরনের যদি নিউজ হতো আর আপনাদের বাচ্চারা যদি এগুলো দেখতো কিংবা পড়তো, তখন আপনাদের বাচ্চাদের মন মানসিকতা কেমন হতো?
আশা করছি আমি আগামী একটা বছর অন্তত চুপ থাকেন, কারণ আমার সন্তানটাকে আমি দেশের বাইরে পাঠাচ্ছি এই ধরনের আজে বাজে কাণ্ড কারখানার জন্যই। ও যদি বাইরে চলে যায়, আমার মনে হয় যে আপনাদের সাকিবকে নিয়ে নিউজ করতে সুবিধা হবে, আমাকে নিয়েও সুবিধা হবে, অন্যজনকে নিয়েও আপনাদের অনেক বেশি সুবিধা হবে। এবং সাকিব যদি আরো কয়টা বিয়ে করে সেগুলো নিয়েও অনেক নিউজ করবেন, কিন্তু আমার বাচ্চাটা দেশ থেকে আগে চলে যাক। বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের বাচ্চাকে নিয়ে অপু খুব কনসার্ন। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না।